হরিবল হরিবল বারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আহ, আজি অনেক দিন পর আসিনু এখানে, গ্রামখানা দেখো তো নয়া মেলা তো বড় বড় বাড়ি দেখো। যাং প্রথমে এই বাড়িটা যে শুরু করুন, দেখুন তো এই বাড়ির লোক আছে না নাই।
না উঠে নাই বিছানা থেকে, কাজ কামাই তো কোনোই নাই, চাল টাল কি আনিবে এখানে, পয়সা করি তো নাই, চালও নাই, কি যে আনবি খোয়া না দেখি যে নাই, খালি উঠুক উঠুক, মুই কিছুই কবান হয় না, এলে কইতে কইতে আমার মুখ হাতি গেছে, মুই পাগার না হওয়ার দিকে উঠুক।
বাড়িতে আছেন না নাই বারে? আবারে বাড়িতে আছেন না নাই বারে? হরিবল হরিবল বারে, হরে কৃষ্ণ হরিবল বারে, বাড়িতে আছেন না নাই?
তোমার কাই বারে
গোসাই বারে
বসে দেখা আমার কি
আবার ভিক্ষা করেছে বারে বারে।
এতলা বড় লোকের বাড়ি দেখেন নাই, আমার বাড়ি আইছেন কতলা না বড় লোকের বাড়ি উঠলে দরকার নেই, দরকার নেই, আমার বাড়ি আসেন।
হরিবল হরিবল বারে, হিলে তোমার কেমন কথা কছেন বারে? হিলে কথা কোয়া না যায়, হিলে কথা বলে পাপ হয় পাপ।
হ্যাঁ ভিক্ষা টিকা দিবার বাবা নাই বারে, তোমার যাও, এমনিতে আমার নাই খাবার ঘরত।
আবার এন্দুরি কোয়া না যায় বারে, এন্দুরি কোয়া না যায়, এন্দুরি কোলে না বাড়ির লক্ষ্মী ছাড়া হয়, লক্ষ্মী ছাড়া বারে, লক্ষ্মী ছাড়া।
হ্যাঁ কি করলেন গোসাই? বিরাও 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 বিরাও
আরে হিলে কেমন কথা কছেন বারে? কি বারে আমার কি করলু তোমার আরো? আমার ভিক্ষা করে যাচ্ছি বারে, আমার কি আর
বিরাও বিরাও।
আবার এন্দুরি কোয়া না যায় বারে, এন্দুরি কোলে বাড়ির লক্ষ্মী ছাড়া হয় মাগো।
এই এত চিল্লা হালাটা কিসের তোমার? সেরা থাকি খালি হই হাই হই হাই হই হাই শুনে যাও, তোমার তো আমার ঘুমটা ভেঙে গেল। কিসে এত চিল্লা হালাটা? হুটা আর কাক পিটাছিস তুই?
কি হইল? গোসাই হচ্ছে আসি কাছে থেকে ভিক্ষা দাও।
ঘুমটাই মোর নষ্ট করে দিল। তো চারটে চাউল দিলে না চলে যায় কোথায়? আর ঠাকুরতে খালি চেঁচা মেচা করে চুপ করে চাউল দেখ।
চাল আছে তো? আছে চাল? চাল আছে?
চাউল নাই, মোক কইছিস যে চাউল নাই।
তো কবে তুই এলাসিনি উঠেছিস? বারোটার সময় উঠিলে হয় আরো।
কেন তো না চাউল নাই, কি চারটে চাউল এরা গোসাই।
হরিবল হরিবল বারে, এমন একটা বাড়ি আসনু, প্রথম বনিটাই মন নষ্ট হয়ে গেল বারে। মুই বোধহয় আজি কার মুখ দেখি যে উঠিছু। আহ মুই যাছো বারে, মুই যাছো, মুই যাছো। বল হরিবল বারে, হরিবল বারে,
আমারে গোসাই বাবা শুনো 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 শুনো, আমারে গোসাই বাবা শুনো শুনো শুনো, বেজার না হন, বেজার না হন, আইসো আইসো, মানে আসিয়া বইসো
হরিবল হরিবল বারে, হরে কৃষ্ণ। একজন আরো পিটিয়া, একজন আরো ডেকা, এলে যে কেমন আজি মোর ভাগ্যতে কি আছে। আহ যাং তো।
আইসো বারে, হেল বইসো বইসো, গোসা হন না। কোথায় গেল রে?
হরিবল হরিবল,
এই চেয়ারখান আন তো রে, চেয়ারখান আন।
হ্যাঁ
তোর এত রাগ কিসের গত? একটা মানসিকেও ভালো করে সম্মান করিয়া পাই না।
বসো বারে বসো, ওইগুলো কথা বাদ দাও তো, ওইগুলো ছাওয়া মানসি, ছাওয়া মানসির কথা বাদ দাও, বসো।
এমনিতে নাই চাল, আর গোসাই টাকা ডেকে ডেকে আনিয়া বসালে, যাতে যাক আর আনিলে কারো মাইন্ড মেজাজটা যে গরম হয় আমার, কি কম আর।
বাড়িটা কোথায়?
আবারে মোর বাড়ি তো মেলা দূর বারে, তোমার এখানে গ্রামে আমি প্রথম আসনু, তোমার শালকুমার তুমি আইসুঙে না।
তোমরা আছেন কতদিন ছেলা?
আবারে মুই তুই হয় যে শালকুমার মোর শিশু বেটার বাড়ি আছে না, ওই শিশু বেটার বাড়ি আছু।
ও শিষ্য বেড়া বাড়ি।
তুই আজ এদিন এদিন মানে বেড়ে আসনু, তো প্রথম বাড়িতে তোমার বাড়িতে বহনি করে আসনু বাড়ি, তোমার বাড়ির যে বেটি ছাওয়াটা এখন মুই তো ভয়তে প্রথমে পালে বা চান্দানু এখন।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। এখন আমতন বাড়ি আছেন বাড়ি আর না কোন।
আবারে তোমার বিয়া বাদা হবার ফির কতদিন হচ্ছে তুই?
হ্যাঁ কও। এ বেশি দিন হয় নাই, এই তো বছর বোধহয় আর বোধহয় দুই এক মাস হলে বোধহয় আমার এই এক বছর হয়ে যাবে।
হরি বল হরি বল বাড়ি। আবারে হর তোমার গালা যে মালা যন্ত্রণা কিছুই যে নাই, তুলসী মালা ঠালা নেই নাই।
আহা, বিয়া করি করতে করতে আরো মালা ঝোলা নিবা কইছে। তো নেসকেটা সাধুতে মালা ঝোলা নিবা কইছে। ইয়া যার কোন সাধু? হুম, আমি তো বুঝেছ কে না। হ্যাঁ ভাই, তোমার কোন সাধু?
আবারে মোর নাম নেসকেটা সাধু বারে, নেসকেটা সাধু।
হ, ইয়া বলি নেসকেটা গোসাই। ইয়ার কোন যে নেসকেটা গোসাই মাইয়াটা কোন তো। আরে ওই
কি হয় কি হয় তোমার?
হেই চুপ কর কেন, চুপ কর। ইয়াই আমার না মালা নিবা কছে।
কি তুই না জানিস নেসকেটা গোসাই থেকে আমাকে মালা নিবে কইছে?
হেই চুপ চুপ, ইয়াই বলে নেসকেটা গোসাই, বুঝলো?
হ্যাঁ কি করলো? এটা নেসকেটা গোসাই কি গোসাই? একবার যা পুছাক তো, যা যা পুছাক। তুই যা।
আরে মুই যা পুষং তো ইয়াই নেসকেটা গোসাই না পেসকেটা গোসাই।
আই না, এতক্ষণ থেকে কি বুদুর বুদুর কর।
কি যে প্রেম করছে।
হরি বল হরি বল বারে হরি বল
হ্যাঁ ভাই, তোমরা কি নেসকেটা গোসাই?
হরি বল হরি বল বারে। মুই এনা নেসকেটা কোসাই বারে, তোমাকে নানান খান ঝামেলা করতেন বারে।
হয় না নকয় আরো কাজ জানে তা করে গেল সেলা বাবা আরো যদি আরো ধাওয়া দেয় পারি নাই, এখানে জঞ্জালত পড়ে গেল। তো দাঁড়াতে দাঁড়াও, মুই আরেকবার পুছে এসো। হেই ইয়াই বলে নেসকেটা গোসাই।
আরে ইয়ে নেসকেটা গোসাইতে হয়তো ইয়ের এঠে মালাটা নেই না।
এই মুই আরেকবার পুছং। হ্যাঁ ভাই, তোমরা কি নেসকেটা গোসাই?
হরি বল হরি বল বারে, মুই এনা নেসকেটা কোসাই বারে।
মাইর বিদ্যা তোমার নেসকেটা গোসাই?
তোমার আরো কেমন বারে গোসাই মানছিল তোমার মাইরি বিদ্যা কোবার বসে। গোসাই মানছি কোনোদিন মাইরি বিদ্যা কয়? তোমার শেষ করে দিবেন বারে। হরি বল হরি বল বারে, তোমার গোসাই না মান সম্মান দান করে দিবেন বারে।
দাঁড়াতে দাঁড়াও, মুই আরেকবার পুছে এসো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? ये क्या हुआ? ये क्या हुआ? ये क्या हुआ?
বাপরে গোসাই, মুই আর পান্নু না, মুই আর মালা ঝোলা নানং, আই তোমাক ভক্তি দিনু, তোমরা যাও,
হরি বল হরি বল। বারে হিল্লা কেমন কথা কছেন বারে, এক দেড় ঘন্টা মোক বসে থুইয়া তোমার এলা মোক কছেন যাও,
তোমরা যাও বারে যাও, আজি মুই আর না পান্নু।
হিল্লা কেমন কথা কছেন বারে গোসাই।
না না তোমরা যাও,
আবার মোর ভিক্ষাটা তো দাও আজিকার,
আমার বাড়ি চাল আনি নাই, তো অন্যদিন আইসেন।
আবার মোর আজিকার ভিক্ষাটা তো দাও। হরি বল হরি বল।
না তোমরা অন্যদিন আইসেন, তোমরা অন্যদিন আইসেন, যাও অন্যদিন আইসেন।
বারে কেমন কথা কছেন বারে। হ্যাঁ হ্যাঁ আবার এই গোসাই, আবার আজিকার ভিক্ষাটা তো দাও, আবার ভিক্ষাটা দাও কেন বারে, ভিক্ষাটা আজিকার।
না তো উনি উনি একটা কথা না শুনে বড় তোমরা।
<laughs> No, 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 no.